সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ সুপ্রিম কোর্ট এর অফিস সহকারী পদের কাজ কি কি, তার দায়িত্ব কি, প্রমোশন আছে কি না, ভবিষ্যতে কি রকম সুযোগ সুবিধা পাবে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা কিছু না কিছু অবশ্যই বুঝতে পারবেন বা জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সব সময় নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি বিভিন্ন বিষয়ে, সার্কুলার এবং কোন পদের কী কাজ এই বিষয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এখানে প্রথমে পদের দায়িত্ব, ঠিক আছে, অফিসের দৈনন্দিন প্রশাসনিক কার্যক্রমে সহায়তা করা, নথি বা ফাইল সংরক্ষণ প্রয়োজন অনুযায়ী সরবরাহ করা, অফিসের টেবিল চেয়ার পরিষ্কার রাখা এবং অন্যান্য গৃহস্থলী কাজে পরিচালনা করা, বিভিন্ন শাখায় ফাইল বা নথি পৌঁছে দেওয়া, আবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্ধারিত কাজে সহায়তা করা, অতিথিদের প্রয়োজনীয় সেবা প্রদান, আদালতের গুরুত্বপূর্ণ নথি সঠিকভাবে সংরক্ষণ ও গোপনীয়তা রক্ষা করা এই পদের কাজ মূলত। যোগ্যতা লাগে মূলত এইচএসসি অথবা এসএসসি, ঠিক আছে, বিশেষ করে এইচএসসি পাস লাগে অফিস সহকারী, আর অফিস সহায়ক হলে এসএসসি পাস লাগে, এই দুইটা হলেই আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু টাইপিংয়ের দক্ষতা এবং অফিস ব্যবস্থাপনার অভিজ্ঞতা অতিরিক্ত সুবিধা, বুঝতে হবে যে টাইপিং জানতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু এটা অতিরিক্ত সুবিধা, যদি আপনি জানেন পদোন্নতি পাওয়ার সুযোগ সুবিধা খুব তাড়াতাড়ি পেতে পারেন এবং হিসাবে গণনা হতে পারে। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা, এটা ১৬ গ্রেডের চাকরি। আর যদি আপনি এসএসসি পাশে ঢোকেন তাহলে আপনি ২০ গ্রেডের চাকরি পাবেন, অতএব বেশিরভাগ এইচএসসি পাশ হলে আপনি এই ১৬ গ্রেডের চাকরিটা পেতে পারেন। নিয়মিত বেতন বৃদ্ধির সুযোগ আছে সবসময়। চাকরির শুরুর সময় সাধারণত বেসিক বেতন ও অন্যান্য ভাতা যুক্ত হয়ে মাসিক মোট বেতন ১৬,০০০ থেকে ১৭,৪০০ টাকা কম এবং বেশি হতে পারে, এটা বুঝতে হবে। আপনার ১৭,৪০০ টাকা কম হতে পারে, এর থেকে বেশি হতে পারে আপনার বেতন, মূল বেতন। আবার ভাতা ও সুযোগ সুবিধাসমূহ, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ২টি বছরে, পেনশন সুবিধা, চাকরির নিরাপত্তা ও অন্যান্য সরকারি সুবিধা অবশ্যই থাকবে। পদোন্নতির সুযোগ, অফিস সহকারী পদের পদোন্নতির ধাপগুলো: সিনিয়র অফিস সহকারী, সার্টিফিকেট সহকারী, অ্যাসিস্ট্যান্ট সহকারী, অফিস সুপারিনটেন্ডেন্ট, এই পদে আপনার পদোন্নতি হতে পারে এবং দক্ষতা, অভিজ্ঞতা ও পরীক্ষার মাধ্যমে পদোন্নতি লাভের সুযোগ আছে।
চাকরির ভবিষ্যৎ সম্ভাবনা। নিয়মিত কর্মকর্তা ও দক্ষতার উপর ভিত্তি করে পদোন্নতির সুযোগ আছে। উচ্চ পর্যায়ের প্রশাসনিক পদে উন্নতি হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। দীর্ঘমেয়াদে পেনশন ও অন্যান্য সুযোগ সুবিধার মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা এটাও থাকবে। কাজের পরিবেশ, সুপ্রিম কোর্টের মতো মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানে কাজের সুযোগ। একটি সুশৃঙ্খল ও পেশাদার পরিবেশে কাজ করার অভিজ্ঞতা অবশ্যই পেয়ে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।